একটাই
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন এই যে চলে এসেছি নিউ মার্কেটে।
ডিজাইন লাগবে না তো? না, দুটো নিলে 150 করে নেবো।
নিউ মার্কেটে তো জুতো কেনা হয়েছে, সেটা তো দেখেছেন। এখন আবার চলে এসেছি, ব্যাগ নেবো একটু টুকিটাকি।
দিদার জন্য নিতাম। ওনাকেও
এবারে জুতোটা মেন কেনাকাটা ছিল, কিন্তু তার মধ্যে আবার ব্যাগ নেবো। ব্যাগ নেওয়া দেখছি, তার মধ্যে আবার এই যে এই পাশেই কুর্তির দোকানটা, ওই জন্য ওইটা একটু দেখিয়ে দিলাম।
দুটো নিচ্ছি তাহলে 150 করে নেবো। 175।
আর এই যে মেয়ে আবার ব্লেজার নিচ্ছে, ব্লেজারটা পরে দেখছে কীরকম। আর এই যে জুতো নেওয়া হয়েছে, জুতোর ব্যাগটা ওই যে ও দেখছে ফিটিংস হয়েছে কি না, ওটা দেখে নিচ্ছে।
ঠিক লাগছে?
এই যে ব্লেজারটা
আপনি একটা কত কাস্টমার চারটে পাঁচটা পাঁচ ছটা পর দেখি কত ভিড় হয়, শুধু ব্ল্যাকই ভিড় হয়, অনলি ব্ল্যাক।
দেখুন বন্ধুরা, পরে দেখে নিচ্ছে একদম ফিটিংস আজ হয়েছে কি। আর আমিও দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। তারপর নিউ মার্কেট থেকে বেরিয়ে এলাম, এসে দেখুন না অসময় এত ভিড়, কী ভিড় কী ভিড় কী ভিড় বলার কথা নয়। তার মানে আমাদের পুজোর সময় তাহলে কীরকম ভিড় হয়। অফ সিজনে খুব ভিড়, লোকে লোকারণ্য, কিন্তু মলগুলোতে লোক নেই, ভেতরে নিউ মার্কেটের ভেতরে কোনো লোক নেই, বাইরেই এত লোক। এবারে আমরা চলে এসেছি, ভেতর থেকে তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর ব্যাগ কেনা হয়ে গেছে, জুতো কেনা হয়ে গেছে, এগুলো কেনা হয়ে গেছে। তাও একটু নিউ মার্কেটে এসেছি, একটু ঘুরবো না, বাড়ি চলে আসবো, এ কোনো হয়।
আবার ওই সাইডে যাবি? কোন দিকটা সোয়েটার আছে? সিটি মার্টে এসছি।
আবার ঢুকলাম সিটি মার্টে। সিটি মার্টেও ঢুকেছিলাম রেহানের জন্য দুটো প্যান্ট কেনার জন্য, কিন্তু সত্যি আমার কাছে অত প্রাইজের প্যান্ট কেনার আমার কাছে টাকা ছিল, কিন্তু আমি নিইনি।
ও এখানে এসকেলেটার ছিল। আমরা কি উল্লুক ভাল্লুক দেখুন, আমরা সিঁড়ি ভাঙছি।
আমি রাফ ইউজ করার জন্য 400 টাকা করে প্যান্ট কেনা আমার কাছে অসম্ভব। আমার 200-250 হয় ঠিক আছে। এবার 250 টাকার দুটো প্যান্ট দেখেছিলাম, তা সেগুলো পছন্দ হয়নি, নিইনি। এবার চলে এসেছি ফুটপাতে।
ওইগুলো কিরকম ছিল? ওইগুলো ওটা কেমন?
ফুটপাতে দুটো সোয়েটার নেবো।
এই এই সাদা, এটা
তা এখানে তো বার্গেনিং করে নিতে হয়। তা দুটো সোয়েটার নিয়েছি।
ওই সাদা, ওইটা ওই ওই প্রিন্ট ওয়ালা ও দেখাই আর দেখাই না, 350 আগে দাম বললো।
দুটো সোয়েটার নিয়ে এই যে এই এই যে এই এই প্রিন্টেডটা দেখেছি, আর একটা ব্ল্যাক আর কালোর মধ্যে দেখেছি।
ওর এটা ভালো লাগছে। কোনটা বললো?
ওই ব্ল্যাক আর কালো আর ব্ল্যাক একই তো, ব্ল্যাক আর সাদার মধ্যে দেখেছি, এই যে এইটা নিয়েছি, আর একটা সাদা আর কালোর মধ্যে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওর এটাও ভালো লেগেছে।
আমি না দু রকম কথা বলে ফেলছি।
ওই ব্ল্যাকটা দেখেন, ওই ব্ল্যাক সাদাটা দেখি।
আর ওদের এইদিকে আমাদের খাওয়া নিয়ে ঝগড়া হচ্ছে বাপ বেটির, কে কোনটা খাবে কী খাবে।
ও ব্ল্যাক পছন্দ আমার। নেবেন কি নেবেন?
চামড়া রুটি, শুধু চামড়া রুটি, ময়দা রুটি করলেই চামড়া রুটি, আমরা কিন্তু খেয়ে নিই। আচ্ছা যাই হোক, এইবার এই যে দেখুন দেখাচ্ছি, আর সুইটি দেখছে, আর ওই যে ফোনে ও টাকা পেমেন্ট করছে, নেওয়া হয়ে গেছে।
কি বলছি? এগরোল খাবো, এগরোল।
এইবার এসছে আমরা এগ রোল খেতে, খিদে লেগে গেছে, মার্কেটিং করতে করতে খিদে লেগে গেছে।
পুজো নেই কিছু নেই, এখন কি ভিড়।
আর আমার কি মানে মুখ চোখ এই শীতকাল এলে আমার চোখ মুখের অবস্থা খারাপ। এবার দুই মা বেটিতে দুটো রোল নিলাম, দুটো রোল 100 টাকা নিয়েছে, নিয়ে খেলাম।
পুজো পার্বণ, এখন পুজো নেই, আর ভিড় কি দেখুন।
আমার খুব জোর খিদে পেয়েছিলো, যেহেতু আমি দুপুরবেলা খেলেই তো আমার তো বমির টেন্ডেন্সি থাকে, আর সেই বমি টমি করে গেছিলাম, আর খিদে তো লাগবেই। সুইটি প্রথমে বলেছিল আমি কিছু খাবো না, আমি বলি না তুই না খাস আমি খাবো, আমার খিদে লেগেছে বলে আমি আবার খেয়েছি। বলে লুচি এই এগরোল খেয়েছি। আবার প্ল্যানেটে এসে মানে বাসে ওঠার সময় তখন আবার 10 টাকার আইস এই ঝালমুড়ি খেয়েছি, 10 টাকা না 20 টাকা। সুইটি আর খাইনি, আমি খেয়েছি। তাহলে বন্ধুরা।